শ্রী শ্রী মায়ের কথা। জনৈক শিষ্যের সঙ্গে মায়ের কথাবার্তা চলছে। শিষ্য মাকে জিজ্ঞাসা করছেন, ঠাকুরকে একবার ভোগ দিতে গিয়ে দেখি ছবি থেকে একটা আলোর স্রোত নৈবেদ্যের ওপর পড়ছে। মা, যা দেখি সে কি মাথার ভুল নাকি সত্যি? যদি ভুল হয় তবে যাতে মাথা ঠান্ডা হয় তাই করে দাও। মা একটু চিন্তা করে বললেন, না বাবা, ওসব ঠিক। শিষ্য তখন বললেন, তুমি কি জানো কি দেখি? মা বললেন, হ্যাঁ জানি। তখন শিষ্যটি জিজ্ঞাসা করলেন, ঠাকুরকে ও তোমাকে যে ভোগ দিই তা কি ঠাকুর পান? তুমি কি তা পাও? মা উত্তরে বললেন, হ্যাঁ পাই। শিষ্য বললেন, বুঝব কি করে? তার উত্তরে মা বললেন, কেন, গীতায় পড়নি? ফল, ফুল, জল ভগবানকে ভক্তি করে যা দেওয়া হয় তা তিনি পান। এই উত্তরে বিস্মিত হয়ে শিষ্য বললেন, তবে কি তুমি ভগবান? শিষ্য পরে জানিয়েছেন, এই কথায় মা হেসে উঠেছিলেন। এইরকমই একদিন কয়েকজন সাধু তপস্যায় বনে যাবেন শুনে স্বামী পরমেশ্বরানন্দ মাকে বললেন, এই কর্মের মধ্যে থাকা যেন ভালো বোধ হচ্ছে না, আমিও তপস্যা করতে যাব, আপনি অনুমতি দিন। তখন মা বললেন, সে কি গো, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? কাশীধামে স্বামী শান্তানন্দকে মা উপদেশ দিয়েছিলেন, ঠাকুরের কাজ করবে আর সাধন ভোজন করবে। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না, একাকী বসে থাকলে অনেক রকম চিন্তা আসতে পারে।